আমি ডাক্তারকে বললাম আজকে যে বোন ম্যারো রিপোর্ট তো আমরা এখনও হাতে পাইনি। ডাক্তার তারপরে বোন ম্যারো রিপোর্টটা মানে কালেকশান করলো, করার পর আমাদের বললো আর কি।
আমি এই যে সকাল সকাল বেরিয়ে পড়লাম আজকে ফার্স্ট কাজে, ঘুম থেকে উঠেই। তো আজকে সংসারে কোনো কাজ করতে পারিনি, সব ফেলে রেখে চলে আসছি, কারণ অনেক সকালে আজকে কাজে চলে আসছি। বলতে তোমাদের দাদাভাইকে নিয়ে তো আজকে ইঞ্জেকশন দেওয়াতে যেতে হবে কল্যাণী এমসে। আজকে 5:30টার সময় কাজে বেরিয়েছি, আর এত ঠান্ডা লাগছে, কালকে তো ঝড় বৃষ্টি হয়েছে, মানে শীত করছে আমার এখন, এরকম ঠান্ডা পড়েছে। তো যাই, আমি এখন কাজ করে আসি তাড়াতাড়ি। যে আজকে অনেক সকালে কাজে বেরিয়েছি, তো তাড়াতাড়ি কাজটা হয়ে গেল। এখন বাড়িতে যেয়ে কাজ করতে হবে, সকালের কোনো বাসি কাজ সারিনি। এখন যেয়ে সব কাজ করে তারপর কিছু রান্না করেই খেয়ে বেরিয়ে যাব হসপিটালে। তুমি কি করছো? সবজি কাটতে পারছো? ওরে আমার সোনা বর, কি সবজি কাটছো? ডাঁটা আলু। আর ঘরের কাজ কে করলো? তুমি করছো? ওরে আমার লক্ষ্মী একটা বর রে। তুমি কত সকালে উঠলে? হ্যাঁ, অনেক সকালে। বাহ, করো তাহলে একটুখানি, আমি একটু শাড়িটা সেরে নিই। তোমাদের দাদা ভাই বাড়িতে এসে দেখছি বাসি কাজ টুকটাক একটু করছে, করে মনে হয় সে সবজি কাটতে বসেছে এখন। তো আমি এখন রান্নাঘরে যাব, অবশ্য বিছানাও পড়ে আছে, বিছানা তোলা হয়নি, বাসি বিছানা সব আছে। তো আমি তাড়াতাড়ি একটু শাড়িটা সেরে নিই, বিছানা পড়ে আছে এখনও, রান্নাঘরে যাব। শুধু ঘরটা একটু মনে হয় পরিষ্কার করেছে এই আর কি। আর কালকে দেখো ঝড়ে আমাদের কাছে এই যে কত আম পড়েছে, তোমাদের দাদা ভাই সব কুড়িয়েছে আমগুলো কালকে।
তো এই যে কাজকর্ম সব সেরে মানে বিছানা কাঁথা পরিষ্কার করে রান্নাঘরে মানে এসে একটু বাসি রান্নাঘরটা পরিষ্কার করলাম, করে এই যে রান্না বসিয়েছি বলতে এখানে ভাত হয়ে গেছে, আর এখানে আম ভাজা হচ্ছে আজকে। কালকে ঝড়ে আম পড়েছে প্রচুর, তো সেই আমটা ভাজা করা হচ্ছে, একটু টক খাবো আজকে।
আর এখানে যে তরকারি করেছি ডাঁটা দিয়ে আলু দিয়ে, তো বেশ সুন্দর দেখাচ্ছে কিন্তু, দেখো তরকারিটা দারুণ লাগছে খেতে, তো এমনিতেই ইচ্ছা করছে।
কিন্তু এখন খেতে পাচ্ছি না, আমি স্নানটা করে আসি, স্নান করে একবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। তারপর কখন আসবো হসপিটাল থেকে এসে স্নান করতে আর ইচ্ছা করবে না, তো জল বাদিয়ে রেখেছি আমি, ওই জলটা দিয়ে স্নান করে নেব। তো যাই, আমটা ভাজা হতে লাগো ততক্ষণ আস্তে আস্তে। রান্না করে স্নান করে খাওয়া দাওয়া করে এই যে রেডি হয়েছি। তো এখন আমরা কল্যাণী এমসে যাব। তোমাদের দাদা ভাই যে রেডি হয়ে গেছে।
আর ছেলে উঠলো এইমাত্র ঘুম থেকে, তোমাদের আর কি বলবো, আজকে মানে ঠান্ডা পড়েছে না, অতিরিক্ত ঘুমাচ্ছে দেখছি। তো উঠে ওর ঠাম্মা আজকে সয়াবিন রান্না করেছে, তো সয়াবিন দিয়ে ভাত খাচ্ছে আমার ছেলে। ওই যে এখন ডাঁটার তরকারি রান্না করেছি, ওটা আর খায়নি, ওই সয়াবিনটা ভালো খাই বলে ও ওটা দিয়ে ভাত খাচ্ছে। তো ও ভাত খাক আর কি, বাড়ি থাকবে ঠাম্মার কাছে। আর আমরা তো এখন এই যে যাচ্ছি সারাদিনের জন্যই বলতে গেলে। তো এই যে সেই ইঞ্জেকশনটা, এখন এই ইঞ্জেকশনটা নিয়ে আমরা কল্যাণী এমসে যাচ্ছি। এই যাচ্ছি না, আর দেখবে মানে বাড়িতে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। অনেকটা অনেক সকালে কাজে গেছি, তবুও সংসারে কাজের জন্য মানে দেরি হয়ে যায়। কি করব, বাড়িতে এসে রান্না করতে হয়, ঘরে অনেক কাজ থাকে, সে সমস্ত করতে করতে টাইমটা শেষ হয়ে যায়, ওই জন্য আর কি দেরি হয়ে যাচ্ছে। কি করব। হয়ে গেছে তোমার? হ্যাঁ চলো চলো, আর দেরি করতে হবে না, তাড়াতাড়ি চলো, এমনিতে অনেকটা লেট হয়ে গেছে। এই যে রেডি হয়েছি। তো তোমাদের দাদাভাই আবার বসে পড়েছে, বলছে আজকে শরীরটা নাকি ওর ভালো লাগছে না। কালকেও বলছিল শরীরটা ভালো লাগছে না, পেটে কেমন অসুবিধা হচ্ছে, তো আজকেও তাই বলছে। ওই যে যাবো বলে মানে বেরিয়েছি, অমনি বসে পড়েছে। কি মাথা ঘোরাচ্ছে নাকি? কি সব
পেটে গ্যাস গ্যাস লাগতেছে, একটু দুর্বল লাগতেছে।
দুর্বল? ও এত বড় একটা রোগ তো, একটু তো টাইম লাগবে সারতে, একবারে কি আর সারবে বলো? আস্তে আস্তে ঠিক হবা, আগের থেকে তো ঠিক আছো, আস্তে আস্তে আরও ঠিক হয়ে যাবে। তো এখন যাবা নাকি?
চলো।
তোমাদের দাদাভাই বলছে আজকে একটু পেটের সমস্যাটা হচ্ছে, মানে গ্যাস গ্যাস লাগছে, দুর্বল লাগছে শরীরটা, তো এই অবস্থায় যেতে হবে, কি করব? এত বড় একটা কঠিন রোগ, এত বছর ধরে ভুগছে, হট করে কি আর সেই রোগ ঠিক হবে? আস্তে আস্তে ঠিক হবে। তো এখন যাই আমরা। বেলঘরিয়া স্টেশনে আছি। তো ভারত সেবা আশ্রম থেকে আমাদের একটা লাড্ডু আর জলের বোতল দিয়েছে এই যে দাদাভাই। Thank you দাদাভাই। তোমাদের দাদাভাইকেও দিয়েছে এই যে।
ওই ব্যানারটা নাও, ব্যানারটা, ব্যানার।
এই দেখো, এই যে ভারত সেবা আশ্রম। লাড্ডু খাচ্ছ? আমি ওই যে নিয়েছি, একটু পরে খাচ্ছি।
অল্প একটু ঔষধ, বেশি ঔষধ থাকে না এটাতে, তাই না? সামান্য একটু ঔষধ। আমাদের এখন খিদে পেয়ে গেছে, অনেকক্ষণ ধরে বসে আছি। তো ওই যে বিস্কুট কিনেছি, তোমাদের দাদাভাই খাচ্ছে, আমিও খাচ্ছি। আর এই যে একটা কেক কিনেছি আমি, এটা আমি খাবো। এটা কেক না অবশ্য, এটা রুটি। তো এই রুটিগুলো খুব ভালো খেতে, তো এটা আমি খাবো, তোমাদের দাদাভাইকে দেবো না, ও বিস্কুট খাচ্ছে। আর ইঞ্জেকশনটা দেওয়া হয়ে গেছে, দিয়ে এখন বসে আছে। রিপোর্টটা দেখানোর জন্য আজকে ওয়েট করে আছি, কারণ আজকে ওপিডিতে দেখাতে হচ্ছে। আগে তো শনিবার ছিল বলে আমরা দেখাতে পেরেছি, যে রুমে তোমাদের দাদাভাই ভর্তি ছিল সেখানে, কিন্তু আজকে আর হলো না, আজকে আমাদের ওপিডিতেই দেখাতে হচ্ছে।
আর এদিকে এই যে সেই তাপস দাদাভাই আর দিদিভাই। তো তাপস দাদাভাইয়ের খুব শরীর খারাপ, তো আমার ভিডিওতে প্রচুর প্রচুর সাপোর্ট করে দাদাভাই। তো তাপস দাদাভাই কল্যাণী এমসে ডাক্তার দেখাতে এসেছে। তো দাদাভাইকে এখানে কল্যাণী এমসে ডাক্তার দেখাতে নিয়ে আসতে পেরে আমি সত্যি খুব গর্বিত হয়েছি, আমার খুব ভালো লেগেছে। তো দাদাভাই আর দিদিভাই মানে কি বলবো, এতটা ভালো মানুষ, তো তোমাদের কি বলবো, ভালো মানুষের সঙ্গেই হয়তো ভগবান এরকম নিষ্ঠুর ব্যবহার করে।
আজকে আমাদের ডাক্তার দেখাতে দেখাতে অনেকটা দেরি হয়ে গেছে, পুরো সন্ধ্যা হয়ে গেছে বলতে গেলে। তো বোন ম্যারোর রিপোর্টটাও আমরা পেয়ে গেছি, তোমাদের সেটা বাড়ি যেয়ে আমি বলছি সব কিছুই, এখন এই মুহূর্তে বলা যাচ্ছে না। প্রচুর পরিমাণে মানে আজকেরা মানে খুবই আমরা দুঃখের মধ্যেই ছিলাম বলতে গেলে। দাদাভাই আসছিল, তো দাদাভাইয়ের সঙ্গে আমরা ঠিক মতন কথাও বলতে পারিনি, তারপর দাদাভাইয়ের সঙ্গে দিদিভাই আসছিল। তো স্বামী বাড়িতে যায় সবটাই বলবো। আর এখন এমন খিদে পেয়েছে কথা বলতে পারছি না। তো আমরা আজকে হোটেলে ভাত খাচ্ছি, তোমাদের দাদাভাই আর আমি ডিম ভাতই খাচ্ছি আমরা এখানে। তোমাদের দাদাভাইও খেতে বসেছে আর আমিও যে খেতে বসেছি এখন। এই যে তোমাদের দাদাভাই খাচ্ছে ওখানে বসে, প্রচুর খিদে পেয়ে গেছে। আর ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে আজকে খিদে পেয়ে গেছে। এই ইঞ্জেকশনটা দিলে নাকি প্রচুর খিদে পায়, এমনিও দেখছি আমি মানে ইঞ্জেকশন দেওয়ার পরের থেকে খিদেটা খুবই বেড়েছে। তো আজকে আর সহ্যই করতে পারছে না খিদেটা, এতটা খিদে পেয়েছে। তো এখন এই যে ভাত নিয়ে বসেছে, মানে ডিম ভাত দিয়েছে, এই যে ডিম এখনো দিয়ে পারেনি, মানে সবজি শুধু দিয়েছে এই যে।
ভর্তি হয়ে গেছে। আজকে বাড়িতে আসতে আসতে অনেকটা দেরি হয়ে গেছে, রাত 9টা বেজে গেছে। তো আর কি বলবো, মানে তাকাতে পারছি না, এত কষ্ট হচ্ছে এখন, একটু মানে ঘুমে পড়ে যাচ্ছি আমি, এরকম মানে কষ্ট হচ্ছে এখন। সেই কত সকালে উঠেছি আজকে, আর এই বাড়িতে আসলাম এখন। তো যাই হোক, আমি এখন ফ্রেশ হয়নি, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড দেখো, আমরা আজকে ট্রেন থেকে এতগুলো কলা কিনে নিয়ে আসছি, এই যে মানে অনেকটা কলা কিনেছি, এই যে মাত্র 50 টাকায়। মানে কলাগুলো খুব মিষ্টি, আমি একটা খেয়েছিলাম ট্রেনে বসে অবশ্য, মানে সুন্দর কলা একদম। আর তোমাদের দাদাভাই ওই যে বসেছে, ওই দেখো কলা সামনে রেখে খেতে শুরু করে দিয়েছে। ভালো কলাগুলো খেতে, মিষ্টি আছে না ভালো? আমি তো একটা খেলাম ট্রেনে বসে, বেশ ভালো লাগলো কলাটা খেতে। খাও, তুমি খাবে? নাও এখান থেকে নাও, এবার ছুলে দাও আর না একটু এখান থেকে দাও, একটু ছুলে দাও, ও একটু খাক।
এই করে দিই।
অনেকগুলো কলা দিয়েছে মাত্র 50 টাকায়। বেশ সুন্দর সুন্দর কলাগুলো আছে দেখো, দারুণ কলা। তোমাদের দাদাভাই যেটা ছুলছে কি মোটা মোটা কলাই দেখো। এতটা সস্তায় কলা পাবো ভাবতেই পারিনি ট্রেনের ভিতর।
হুম।
আর এই যে তিনটে বেদানা কিনে নিয়ে আসছি 35 টাকা তোমাদের দাদা ভাইয়ের জন্য। কলা ভালো খেতে শোনা, ভালো মিষ্টি আছে, বাহ খাও। এখন যে কথা বলবো, কারণ আমাদের আজকে বাড়ি আসতে আসতে লেট হয়েছে একটা কারণ, মানে আউটডোরে ডাক্তার দেখাতে হয়েছে আজকে আমাদের। তো ইঞ্জেকশন তো দিয়েছে, তারপর ডাক্তারের যে মানে ব্লাড টেস্টগুলো দিয়েছিল সেই সমস্ত দেখানোর জন্য আজকে ওপিডিতে আমাকে দেখাতে হয়েছে বড় ডাক্তারের কাছে। তো বড় ডাক্তার দেখলো, তারপর আমি ডাক্তারকে বললাম আজকে যে বোন ম্যারো রিপোর্ট তো আমরা এখনও হাতে পাইনি। ডাক্তার তারপরে বোন ম্যারো রিপোর্টটা মানে কালেকশান করলো, করার পর আমাদের বললো আর কি, বললো কি আমি তো ইংলিশে অত বুঝি না, তো বোন ম্যারো রিপোর্টে আসছে কি একটা নাম, ডাক্তার বলে ইংলিশে অতটা বুঝি না, যেটা সত্যি কথাই, হাইপোসেলুলার বলে একটা কি একটা সমস্যা, তো সেটাই রিপোর্টে এসেছে। তো ডাক্তার কাছে বললাম যে ব্লাডটা তো দাঁড়িয়েছে মনে হয় ডাক্তারবাবু সম্ভবত, কারণ আগের বারে তো 7.3 ছিল, এবার তো 7.5 আছে। বলছে না না ব্লাড এখনও ঠিক মতন দাঁড়াচ্ছে না, আরও বাড়া উচিত। আর বোন ম্যারো রিপোর্টে সেটাই এসেছে, তো ব্লাডের সমস্যা হচ্ছে। তো ডাক্তার কি করলো, আবারও আজকে মানে অনেক রকম টেস্ট দিয়েছে, ব্লাড টেস্ট। সেই ব্লাড টেস্ট করে নিয়ে আবার আমাকে 13 তারিখে যেতে হবে।
তো ভয় ভয়ও লাগছে ডাক্তারের কথা আজকে অনেক রকম কিছু শুনে, সবটা তো আর মানে বুঝি না, মনের ভিতর আজকে খুব টেনশন আছে, টেনশনেই আছি আজকে আমি। যে আরও অনেক কিছু বলেছে ডাক্তারে, বলছে যে দেখো মা, এই রোগটা তো ঠিক হয় না, তবু আমরা যতদূর পারছি চেষ্টা করছি, দেখি কি হয়, এরকম কথাই বললো ডাক্তার। তারপর আরও বলছে ইঞ্জেকশনের কথা, যে ইঞ্জেকশনটা আমি বললাম যে ইঞ্জেকশন কতদিন চলতে পারে এরকমভাবে, বলছে প্রথমত আমরা 6 মাস দেখব, 6 মাস 15 দিন অন্তর অন্তর ইঞ্জেকশন দিতে হবে। 6 মাস পরে আমরা 2 মাস ওয়েট করব যে কেমন কি থাকে না থাকে। যদি মনে করি যে না মানে ইঞ্জেকশনে কাজ হয়েছে, 6 মাস পরে বোঝা যাবে। যদি এই রোগটা আবার ফিরে না আসে তাহলে তো ঠিক আছে, অসুবিধা নেই। আর যদি এই রোগটা 2 মাস ওয়েট করার পর যদি আবার ফিরে আসে তখন কন্টিনিউ এই ইঞ্জেকশন চালাতে হবে, সেরকমটাই বললো ডাক্তার আজকে। তো জানি না কিভাবে কি ম্যানেজ করব, কিছুই বুঝতে পারছি না। ডাক্তারের কথা শুনলে বলতে কি, সত্যি কথা বলতে কি মানে হাত পা ঠান্ডা হয়ে যায় আমার তো, মানে মানে ওখানে মানে বলই থাকে না শরীরে, এরকম মনে হয়। তো আজকে আমার ঠিক সেরকমই হয়েছিল। ডাক্তারে মানে অনেক রকম, অনেক ডাক্তার, 7-8টা ডাক্তার একসঙ্গে বসে তোমাদের দাদাভাইকে ডাকলো, আমি ছিলাম সেখানে, ডেকে কথা বলছে। আবার একটা মানে সন্দেহ যাচ্ছে বলতে, ডাক্তার ফোন নাম্বার রেখেছে আমার, বলছে তুমি বাড়িতে চলে যাও, তোমার সঙ্গে ফোনে আমরা কথা বলে নেব। কেন যে এই জিনিসটা বললো আমি কিছুই বুঝতে পারছি না। ওটা নিয়ে মনটা খুব খারাপ লাগছে, কেন আমাকে ডাক্তার এই কথাটা বললো যে ওকে নিয়ে বাড়িতে চলে যা, আমরা ফোনে কথা বলে নেব, মানে আমার কাছে ফোন করবে ডাক্তার, সেরকমটাই বলেছে আর কি। তো জানি না কি হবে। আর কি বলবো, যে দাদাভাই আজকে আমাদের সঙ্গে গেছিলো কল্যাণী এমসে, সেই দাদাভাই আজকে দেখো কি করেছে, তোমাদের একটু দেখাই। কি বলবো, দাদাভাইয়ের তো শরীর খুবই খারাপ, তাদের সংসার ও ঠিক মতন চলছে না, তো আমার ছেলের জন্য আবার একটা গিফট নিয়ে আসছে। বলছে দিদিভাই অর্ণবের জন্মদিন, তো আমি সেই উপলক্ষে অর্ণবকে একটা গেঞ্জি দিলাম। এই যে, এই দেখো কি সুন্দর একটা গেঞ্জি দিয়েছে, মানে দেখতেও বেশ সুন্দর হয়েছে, দাদাভাই দিয়েছে। মানে আমি যে এত খুশি হয়েছি তোমাদের কি বলবো, এত বিপদের সময় দাদাভাইয়েরও, তবু আমার ছেলের কথা মনে করে দেখো একটা গেঞ্জি নিয়ে আসছে। তো কি বার বলবো, বলার আর কিছু আমার ভাষা খুঁজে পাচ্ছি না। ওই দাদা ভাই আর দিদি ভাই যে এত ভালো, তোমাদের কি বলবো, ব্যবহারটা খুব ভালো লেগেছে আমার। আর আমি যে দাদাভাইকে কল্যাণী এমসে মানে ডাক্তার দেখানোর জন্য একটু আনতে পেরেছি এখানে, আমি সত্যি খুব খুশি হয়েছি। দাদাভাই যেন ঠাকুর ঠাকুরের ইচ্ছা এখানে ট্রিটমেন্টটা ভালোভাবে যেন সম্পূর্ণ হয় আর দাদাভাই যেন এখানে সুস্থ হয়ে যায়। কল্যাণী এমসের ট্রিটমেন্টটা করে আমি সেটাই সবসময় প্রার্থনা করছি। যে আমি তো জানি কষ্টের মূল্য কতটা, মানে তোমার দাদাভাইকে নিয়ে যে আমি কত ভুগছি, তো সেই জন্যই বলছি যে যেখানে থাকুক সবাই একটু ভালো থাকুক, এই আর কি বলি। তো আমার ছেলেকে দিচ্ছি আমি এখন গেঞ্জিটা, দেখি আমার ছেলে কি বলে। এই যে আমার ছেলে, বাবাই তোমার জন্য দেখো এই আঙ্কেলটা এই যে গেঞ্জি পাঠিয়েছে, দেখো তো খুলে, তোমার পছন্দ হয়েছে? হ্যাঁ,
আগে খুলে দেখি কিরকম।
তুমি খুশি হয়েছে তো বাবা গেঞ্জি পেয়ে? বাহ, কি দারুণ দেখাচ্ছে গেঞ্জিটা, না তাই না বলো? দেখি গায়ে গায়ে ইয়ে করো তো দেখি কেমন দেখায় তোমাকে। আমার সোনাকে তো যা পরে তাতেই ভালো লাগে, তাই না?
আমি কি জানি।
তুমি জানো না? দেখাও, দাদা ভাই দেখবে, দাদা ভাই দেখবে, তুমি দেখাও, গায়ে দাও, গায়ে এভাবে গায়ে সেট করো। হ্যাঁ বাহ, তাকাও এদিকে, ওয়াও কি দারুণ দেখাচ্ছে আমার সোনাকে, তাই না? তো খুশি হয়েছে তো বলো? অনেক খুশি হয়েছো তো? আঙ্কেলকে একটু thank you বলে দাও।
Thank you uncle আমাকে এই জামাটা দেওয়ার জন্য।
বার্থডের প্রথম গিফট, তাই তো? তো ঠাকুরের কাছে প্রার্থনা করবে আঙ্কেল যেন ভালো হয়ে যায়। হ্যাঁ।